Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এতে ক্যান্সার হয়।
কসবা ল কলেজে যে ঘটনাটা ঘটেছে, যে মনোজিৎ মিশ্র যে ঘটনাটা ঘটিয়েছেন, একজন মানে সবাই বলছে খুব ক্ষমতাশালী লোক, এবং ওনার পক্ষে যে উকিলটাকে দাঁড় করিয়েছেন সেই উকিল তার কথাবার্তা এবং তার ব্যবহার এবং তার আচরণ এবং তার মুখের ভাষা এতটাই খারাপ, আপনাকে যদি আমি সেগুলো দেখাবো না, আপনি যখন দেখবেন আপনি নিজে থেকেও না নিজেকেও মানে মানে নিজের কেউ এত রাগ ধরবে আপনার শরীরে এবং মাথায়, আপনি এতটাই বিরক্ত বোধ মনে করবেন যে তাকে তক্ষুনি পেলে কিছু একটা করে দিই। চলুন আমি আপনাকে তার প্রত্যেকটি ভিডিও এবং তার প্রতিটি কথার বিশ্লেষণ আমি আপনাদের দেবো এবং ওনার সেই টোটাল ভিডিওটা আপনাদের দেখাবো। ভিডিওটা যথেষ্ট লম্বা হয়েছে, আপনারা দেখবেন, স্কিপ করবেন না, কেন এই ধরনের মানুষ আমাদের এই মাতৃভূমিতে বা আমাদের এই পশ্চিমবাংলাতে কোনো প্রয়োজন নেই। এদের আপনারা যেখানে দেখবেন ওকে আমাদের এই পশ্চিমবাংলা থেকে এদের তাড়াতে হবে, কারণ এই ধরনের উকিল আমাদের পশ্চিমবাংলায় আছে বলে পুরো একদম ক্রিমিনালে ভরে গেছে। আর এত রেপ কেস হচ্ছে এবং আমাদের মা বোন মাসিরা এরা রাস্তায় বেরোনোর জন্য সাহস পান না, কারণ এই ধরনের উকিলরা যেখানে থাকবে সেখানে এইসব ক্রিমিনালদের মাথায় তুলে রাখবে, কারণ এদের কাছ থেকে মোটা পয়সা আসে না, সেই জন্য। চলুন আমি আপনাকে প্রতিটি ওনার কথার বিশ্লেষণ আপনাকে দেবো। চলুন তাহলে আমি আপনাকে তার কথাবার্তাগুলো আপনাকে শোনাই। সম্মানীয় দর্শক, আমিও দুজন কন্যা সন্তানের বাবা। বাচ্চাদের তো এখন কলেজে পড়ানো মানে খুব মুশকিলকর ব্যাপার, যেটা দেখতে পাচ্ছেন আপনারা নিউজে টিউজে সারা জায়গায় আপনি দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে যে পরিস্থিতিটা হচ্ছে। কসবায় যে আইন কলেজে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনাতে যে পরিস্থিতিটা হয়ে দাঁড়ালো, সেই পরিস্থিতির কথাটা একবার ভাবুন। যখনই সেই কেসটা যখন কোর্টে গিয়ে পৌঁছালো, তার যখন পর্যালোচনা শুরু হলো, তার মধ্যে বেরোলেন তার পক্ষে এমন একজন উকিলকে এত পয়সা দিয়ে উনি কিনেছেন, সে মানে পয়সাটা মানে বলাটাও মুশকিল, মনে হচ্ছে কয়েক কোটি টাকা দিয়ে সে উকিলকে কিনে নিয়েছেন। সে প্রমাণ করতে চাইছেন যে এ একদম নির্দোষ, মানে এ কিছু জানে না, একদম দুধের ছোঁয়া বাচ্চা, মানে দুধ থেকে ধুলে ওকে প্রতিদিন ওকে স্নান করানো হয়, একদম স্বচ্ছ, মানে স্বচ্ছ ছেলে, যার মানে লাইফে কোনো কেস নেই, কিছু নেই, একদম পবিত্র সন্তান। মানে যে মা ওকে জন্ম দিয়েছিলেন একজন, সেই মায়ের একজন হচ্ছেন পবিত্র সন্তান। এবার দেখুন এই যে উকিল দেখতে পাচ্ছেন, এই যে উকিল, এই উকিলের কাণ্ডকীর্তি মানে শুনবেন। এবারে আপনারা শুনুন, আমি এক একটা আপনাকে শোনাচ্ছি আর এক একটা তার ব্যাখ্যা করাচ্ছি, শুনবেন উনার কীর্তি। আমি একটু আপনাদের একদম ডিটেলস শোনাচ্ছি উনারা কি বলতে চাইছেন।
মনোজিতের ঘাড়ে লাভ বাইট।
আমার মক্কেল করেন। লাভ বাইট যদি কারোর গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে? সরকারি আইনজীবী তো অনেক কিছু বলতে পারেন, এখন ছুঁচো গিলে নিয়েছেন আর বার করবেন কি করে? যদি ছেলেটি অন্যায় করে থাকে তার শাস্তি হবে।
দেখুন, সবাই যখন রাস্তায় এত প্রতিবাদ করছে, যখন তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, তখন উনি কি বলছেন শুনুন।
আমার প্রসিকিউশনের কাছে একটাই দাবি রেখেছিলাম আমি, সেটা জজ সাহেবের মাধ্যমে, যে যিনি মাননীয় ভিকটিম লেডি, ওনার ফোনটা সিজ হয়েছে কিনা, যদি সিজ হয়ে থাকে তাহলে সেই ফোনটা এফএসএল এ গেছে কিনা, ওনার ফোনের সিডিআর গুলো কালেক্ট করা হয়েছে কিনা, কেন এইগুলোর উপর তদন্ত অনেকটা দাঁড়িয়ে আছে। এখনো পর্যন্ত আপনারা শুধু এক চোখে দেখে এসেছেন। আশা করবো প্রেসের কাছে, প্রেস তো চতুর্থ স্তম্ভ, আপনারা দুটো চোখ খুলে দেখুন, আপনাদের কাছে এটা প্রমাণ হয়ে যাবে। কেন আপনারা তো এফআইআর কপিও পেয়েছেন, আশা করি আপনারা সব দেখিয়েছেন অনেক অনেক চ্যানেলে। এফআইআর কপি দেখলে আমার মনে হয় কাউকে আইনজীবী হতে হবে, এফআইআর কপি দেখলে বোঝা যাবে এটা একটা ষড়যন্ত্র, একে ফাঁসানো হয়েছে। কি
মানে এবারে বুঝুন, উনি বলছেন যে তাকে ফাঁসানো হয়েছে, সে তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে, সে এসব কাজ করতে পারেন না। মানে যে মায়ের কোল থেকে উনি জন্মেছেন, একদম দুধে ধোয়া বাচ্চা, মানে তার কোনো দিন কোনো প্রবলেম হয়নি, সে কোনো দিন কারোর বিপক্ষে যায়নি, সে কারুকে কোনোভাবে অত্যাচার করেনি, কোনোভাবে সে কিছু করেনি, একদম দুধের ছোঁয়া বাচ্চা। এবার পরবর্তী কি বলছেন শুনুন।
যেতে পারে সেটা প্রসিকিউশন বলবে, আপনাদেরকে তো প্রসিকিউশনের সমস্ত খবর দিচ্ছে যে গায়ে আঁচড় পাওয়া গেছে। প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা, প্রসিকিউশন কি এই কথাটা বলেছে যে তার ঘাড়ে একখানা লাভ বাইট পাওয়া গেছে? মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। যদি রেপ হয় কোনোদিন লাভ বাইট পাওয়া যায় না, যেটা আমি আমার ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাকে এক্সামিন করে এসে আপনাদের সামনে বলছি।
একটুকু বলবো যে ওনার একটু বেসিক কমন সেন্স নেই যে একটা মেয়ে যাকে এইভাবে ফোর্স অ্যাপ্লাই করা হয়েছে তাকে রেপ করার জন্য, সে মানে ওই মোমেন্টে নিজেকে ডিফেন্স করার জন্য বাইট কেন, আঁচড় খামচানো, নিজেকে ডিফেন্স করার জন্য তো সে সব কিছু করবে। সেই বাইটটাকে যদি এখন অ্যাকিউজের অ্যাডভোকেট লাভ বাইট বলে চালিয়ে দেয় তাহলে আমার আর কিছু বলার নেই। আর অ্যাকিউজদের যা চরিত্র সেটা তো আমরা সবাই অবগত। তো সেই লাভ বাইট যদি থেকেও থাকে, আমি জানি না এটা লাভ বাইট না কি বাইট, আদৌ প্রমাণিত হয়েছে কিনা, তো সেইটা যে সেই আমাদের নির্যাতিতারই লাভ বাইট, সেটা উনি কি করে এত শিওর হচ্ছে?
এবারে বুঝুন, উনার ঘাড়ে লাভ বাইট পাওয়া গেছেন। আমার মনে হয় এই যে ভদ্রলোক, এই যে উকিল, যে আইনজীবী বলছেন নিজেকে, এ মনে হয় কোনোদিন বিয়ে শাদী করেননি। মানে মানে আপনাদের কি বলবো, মানে বলতে নিজেকেও লজ্জা লাগছে। মানে কোনো নিজের স্ত্রীর উপরে শুয়েননি, শুয়ে কোনো সময় ওনার মানে মনের মিলন করেননি যে ওনার কীভাবে করা হয়। একটা মানুষ, একটা মহিলাকে যখনই বা কোনো মেয়েকে যখনই কোনো রেপ কেস করতে যাওয়া হয়, কোনো জবরদস্তি করতে যাওয়া হয়, তার পুরো সিনাটা একদম পুরো মেয়েটার উপরে চেপে রাখে। চেপে রাখার পরে তাকে যখন জবরদস্তি করে তখন কি করে, মেয়েটার গলাটা ঘাটটা চলে আসে তার গলার কাছে, তখনই এ নিজের বাঁচার তাগিদে যে তাকে ও মানে কামড়াতে গেছিলো বা তাকে ওখান থেকে বেরোতে চাইছিল। কারণ এখন মেয়েরা যখনই কলেজে যায় বা এখন জানেন যে ফ্যাশনের ক্ষেত্রে মেয়েরা মুখে লিপস্টিক পরে, সেই ক্ষেত্রে ওকে যেহেতু ওখান থেকে বাঁচার জন্য ওর গলায় ওখানে কামড় দিতে গেছিলো, যেহেতু ওকে ছেড়ে দেয়, সেই জন্য ওর ঠোঁটের সেই লিপস্টিকটা ওর গলায় লেগে আছে। সেই জন্য উনি বলছেন কি যে ওটা লাভ বাইট। মানে এ উকিল কি ওকে মানে কি করেছে, মানে কত পয়সা দিয়ে এই উকিলকে কিনেছেন তার কোনো মানে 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 বোঝা যায় না যে ওটা কত পয়সা দিয়ে উকিল বিক্রি হয়ে গেছে। মানে একজন ক্রিমিনালকে কিভাবে বাঁচাচ্ছেন, এইরকম ক্রিমিনাল যদি আমাদের পশ্চিমবাংলাতে থাকে তাহলে ভাবুন এই শত শত এই যে ক্রিমিনালরা সব ঘুরে বেড়াচ্ছে, এদের জন্য এইসব উকিল যারা আছেন না, এই উকিলদের জন্যই এই ক্রিমিনালগুলো বাইরে ঘুরে বেড়াচ্ছেন। না হলে কিন্তু এরা কোনো টের পেত না, এরা আইন জিনিসটাকে শুনলে এরা ভয়ে কাঁপতো, কিন্তু সেই কাঁপুনিটা এদের রাখে না। কারণ এই ধরনের উকিল যখন যেখানে থাকেন তখনই ওখানে বাজিমাত করে দেন। এবার শুনুন উনি কী বলছেন।
মনোজিৎ মিশ্রার এই কথাটা আপনাদেরকে প্রসিকিউশন বলেনি। যদি রেপ হয় কোনোদিন লাভ বাইট পাওয়া যায় না, যেটা
যদি রেপ হয় তাহলে লাভ বাইট পাওয়া যায় না, তাহলে রেপ যদি হয় তাহলে লাভ বাইট পাওয়া যায় না, তো কীভাবে? রেপ হলেই তো লাভ বাইট পাওয়া যাবে। কারণ সে যে লিপস্টিকটা পড়েছে তাকে যখনই রেপ করতে যাবে জবরদস্তি, তখনই ওকে যখন জোরে চেপে ধরবে, চেপে ধরে ওকে রেপ করতে যাবে, তখনই মহিলাদের কি হয়, তার এই মুখের ফেসটাকে তার গলার কাছে চলে আসে, গলার কাছে চলে ওকে জবরদস্তি করে ওকে চেপে রাখতে চেষ্টা করে, তখনই ওর মুখটা যখন গলার কাছে চলে আসে গলায়, তখন সে কামড় দিতে চেষ্টা করে বা নিজেকে বাঁচার জন্য সে তার নিজের নিজের দিমাগ সে নিজে চালাতে থাকে, তখনই কী হয়, তো ওই ঠোঁটটা ওর গলার কাছে চলে আসে, তখনই ওর গলায় যখন ওর মুখে যখন লিপস্টিকটা থাকে সেই লিপস্টিকটা ওর গলার কাছে লেগে গেছে। সেই জন্য এ বলছে রেপ করতে গেলে কখনো তার গলায় লাভ বাইট আসে না। লাভ বাইট কাকে বলে? ওই হারামজাদা, লাভ বাইট কাকে বলে? জীবনে কোনো দিন মানে বউর উপরে শুয়েছিস না বিয়ে শাদি করিসনি? তোর ঘরের মেয়েকে এবং তোর ঘরের বউকে যখনই এই ধরনের কেস হবে না, মানে সে তখন সেই দিনই বুঝতে পারবি যে এই লাভ বাইটের মানে কি। মানে তোকে না মানে সভ্য ভাষায় কথা বলতে আমার ভাল লাগছে না, কারণ তোদের মতন এই যে উকিলদের না এই রকম ধরনের কথা বলা শোনাটাই তোদের মধ্যে একমাত্র কাম্য। এবার উনি কি বলছেন আর একটু শুনি।
আমি আমার ক্লায়েন্টের সঙ্গে দেখা করে তাকে এক্সামিন করে এসে আপনাদের সামনে বলছি।
হ্যাঁ, সে টোটালি এক্সাম করে নিয়েছে, মানে তার টোটাল পরীক্ষা করে নিয়েছে, তার গলায় তার শরীরে টোটাল তার চামড়া খুলে একদম পরিষ্কার করে নিয়েছে কিভাবে যে মেয়েটা ওকে মানে ঠোঁট লাগিয়ে তাকে লাভ বাইট করেছিল, মানে একজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে যেটা ওর করে, যেমন তার মুখ ঠোঁট লাগিয়ে তার গলায় চুষে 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 তার নিয়ে দাগ করে দেয়, এটাও সেই ভাবছে সে যে তার গলায় তাকে লাভ বাইট করে তাকে আদর করে তার উপরে তাকে শুয়ে তার গলায় চুষছিল, কারণ ওকে ওর সঙ্গে তো মানে মনের মিলন হচ্ছিল না, এই কথাটাই বলতে চাইছে। মানে কত অসভ্য এই উকিল, আপনারা ভাবুন। এই উকিল একে সমাজে একে পাবলিকের হাতে তুলে দিতে হবে, পাবলিকের হাতে তুলে দিলে একে এক সেকেন্ড ওকে পাবলিক মানে ওকে একদম সায়স্তা করে দেবে যে লাভ বাইট কাকে বলে এবং রেপ কাকে বলে। এবার কি বলে একটু এরপরটা শুনি।
গণধর্ষণ হয়নি বলেই যুক্তিতে বলছি। সমস্ত যুক্তি যদি আমি এখনই বলে দিই তাহলে তো প্রসিকিউশন এখন থেকেই আরো বেশি করে লেগে পড়বে ওকে কিভাবে কি করা যায়। আপনারা আস্তে আস্তে সব পাবেন। আর আজকে আমার যে দুটো, হ্যাঁ, পিও ভিজিট করতে গেছি এই কারণে আমরাও জানি, আমরাও লয়ের স্টুডেন্ট, আমরা জানি পিও ভিজিট চার্জশিটের আগে করা যায় না। কিন্তু পিও ভিজিট যদি নানা রকম সংস্থা এসে করতে পারে, তাহলে as a advocate defence lawyer আমরা কেন ওখানে ভিজিট করতে পারবো না? যেখানে আমরা ওনাদের রিমান্ডে আজকে দেখতে পেয়েছি যে ওনারা লিখে দিয়েছেন যে পিও থেকে অনেক কিছু ওনারা সিজ করেছেন, সেগুলো এফএসএল এ পাঠিয়ে দিয়েছেন। এই মুহূর্তে ওনাদের ওখান থেকে কোনো এভিডেন্স কালেক্ট করার জায়গায় নেই।
জায়গা থাকবে কি করে? জায়গাটা থাকবে কি করে? সব কিছু ছেড়ে দেবে তোদের মতো নাকি? মানে সব কিছু টেম্পারেট করার জন্য, মানে সব এভিডেন্স সব টেম্পারেট করবে তোদের মতন এই উকিলগুলো। হ্যাঁ, তোদের মতন এই উকিলগুলো সব টেম্পারেট করবে, টেম্পারেট করে সব কিছু ডকুমেন্টস ওদের কাছে সব ছিনিয়ে নিয়ে বাকি সব কিছু টেম্পারেট করে দিয়ে যেটা আরজি করে যে ঘটনাটা ঘটলো সব কিছু টেম্পার করে নেবে। কেন রে ভাই, কেন? তোমরা কি ভেবেছো? আমাদের এই গরিবের ঘরে যাদের মেয়ে কন্যা সন্তান জন্ম হয় তাদের কন্যা সন্তানগুলোকে স্কুলে পড়াবে না? তাদের শিক্ষাগত তাদের উপার্জন করে দেবে না? তাদের যদি না পড়াশোনা করে তাহলে গরিবের বংশে এইসব মেয়েগুলো তাহলে যাবে কোথায়? পড়াশোনা যদি না করে, যদি লেখাপড়া না করে, নিজের নিজের জায়গায় যদি না করে, তাহলে দুটো উপার্জন করে ওদের সংসারগুলো চালাবে কি করে? ওদের বুড়োকালে ওদের বাবা মাকে কি করে খাওয়াবে? হ্যাঁ, তোদের মতন এই যে উকিলগুলোকে না এমন পাবলিকের হাতে এমন শায়েস্তা করতে হবে যে মানে মানে বলাও মুশকিল। মানে এই ধরনের লোককে না পাবলিকের টেনে নিয়ে আসতে হবে। এদের উকিল মানে কোর্টে থাকার কোনো উপায় নেই, কারণ বার অ্যাসোসিয়েশন থেকে একটা চিঠি দিয়ে এটাও জানানো হয়েছে যে কোনো বিপক্ষে তার যেন কোনো সওয়াল জওয়াল যাতে না করে, এই নিয়ে একটা বার অ্যাসোসিয়েশনে একটা চিঠি দিয়েছেন উকিল সব যারা সাচ্চা উকিল যারা। আর এই ধরনের উকিলকে মানে এরা তো মানে একদম মানে সমাজের সবথেকে জঘন্য উকিল এরা। এইবারে কি বলছে একটু শুনি।
এই কথাটা প্রসিকিউশন থেকে বলা হচ্ছে, তাহলে তো আমার মনে হয় না পিও ভিজিট করাটা কোনো অন্যায় কাজ। এবং আমরা একা যাবো বলিনি, আমরা বলেছি লোকাল পুলিশ স্টেশনের ওসিকে বলা হোক, উনি পুলিশ দিক, ওনাদের সঙ্গে যাব। আপনারা কি ভিডিওটা দেখেছেন? নির্যাতনের কোনো ভিডিও আপনারা দেখেছেন? আপনারা তো শুনেছেন। দাবি করা হচ্ছে। হ্যাঁ, দাবি করা হচ্ছে। আমিও আপনাকে দাবি করছি এইটা কোনো নির্যাতনের ভিডিও নয়, প্রসিকিউশন আপনাদেরকে লোকাচ্ছে, এইটা আমার দাবি। প্রসিকিউশন থেকে যেমন দাবি করা হয়েছে যে ওই ভিডিওর মধ্যে নির্যাতন করা হয়েছে, সেরকম আমি ডিফেন্স থেকে দায়িত্ব নিয়ে বলছি ওর মধ্যে কোনো নির্যাতনের ভিডিও নেই। কিসের?
এবার তাহলে ভাবুন, এ একদম দায়িত্ব নিয়ে একদম মানে ডিফেন্সের একজন উকিল হয়ে মানে সে নিজে একদম গ্যারেন্টি নিয়ে বলছে এর মধ্যে কোনো নির্যাতন কেস নেই। 1.5 মিনিটের টোটাল ভিডিও রেকর্ডিং সেটা পাওয়া গেছে, সেটা প্রমাণও হয়ে গেল, সব কিছু এফএসিএলে চলে গেল, তারাও সব কিছু দেখে নিল, সব কিছু ওই নিয়ে কেস চলে গেল কোর্টে, কোর্টে গিয়ে ওখানে কেস পর্যালোচনা করা স্টার্ট হয়ে গেল। আর এ বলছে সেটাও মিথ্যা, তার মানে যেটা বানানো সেটা টোটালি এআই দিয়ে বানানো হয়েছে। মানে এর কথা হচ্ছে এটাই যে এখন যে এআই সমাজে মানে সময় এসছে, এআই ডিজিটাল হয়ে এসছে, এটাই বলতে চাইছেন যে এটা যা হয়েছে টোটালটাই সাজানো। এ একদম সে একদম দুধে ছোঁয়া বাচ্চা, একদম মায়ের কোল থেকে যখন যেদিন থেকে জন্মেছে প্রতিদিন ওকে দুধ আর গঙ্গা জল দিয়ে ওকে ধোয়া হয়, কারণ সে হচ্ছে পবিত্র সন্তান।
এইটাই তার মানে, এটাই না, উনি তো ওটাই বলতে চাইছেন। এরপর উনি কি বলছেন শুনুন।
ভিডিও আছে, আপনারা বড় হয়েছেন যথেষ্ট, এত বছর ধরে ওখানে আপনারা প্রেসে কাজ করছেন, আপনারা বুঝতেই পারছেন কিসের। আমি তো বলেই দিলাম লাভ বাইট যদি কারোর গলায় থাকে তাহলে কি ভিডিও হতে পারে।
যে আপনি যে দাবি করছেন ষড়যন্ত্র হয়েছে বা অন্যান্য যে যুক্তিগুলো দিচ্ছেন, সেই জায়গা থেকে আইনি পথে আপনি বেল প্রেয়ার করলেন না।
না, বেল পেয়ার করার দেখুন যেসব সেকশন গুলো দিয়েছে, আমার মনে হয় ম্যাজিস্ট্রেটের কাছে বেল মানে এই বেল অ্যাপ্লিকেশনটা করলে কোনো লাভের লাভ হয় না। তার বদলে আমি মনে করি যতক্ষণ না পর্যন্ত প্রসিকিউশন আরো একটু অগ্রগতি পাবে না, আমার বেল পিটিশন করাটা ঠিক হবে না। আমি
তার মানে এ নিজে নিজে বুঝে গেছে যে আমি এ কেসে তো জিততে পারবো না, আমি এর যে লড়ছি জিততে পারবো না, কারণ এ চেষ্টা করছে যে তার কাছ থেকে যে কোটি কোটি টাকা খেয়ে বসে বসে নিয়ে নিয়েছে, এ চাইছে যদি আমি কেসটাকে জিতে দিই তাহলে আমার লাইফ একদম চেঞ্জ হয়ে যাবে, রাস্তায় BMW সব ওডি গাড়ি নিয়ে, বিদেশি গাড়ি নিয়ে ঘুরে বেড়াবে, একদম ব্যাংক লোড হয়ে যাবে, একদম আলমারি টালমারি সব লোড হয়ে যাবে, বা বাকি ঘরের বাচ্চাগুলোকে একদম মানে সঙ্গে সঙ্গে 10-12টা সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াবে। মানে এই ধরনের উকিল, মানে এই ধরনের সব যে আইনজীবী, এদেরকে সমাজে রেখেছে কারা সেটাই তো বুঝতে পারি না। এইসব মানে আইনজীবীদের সমাজে রাখার কোনো প্রয়োজন আছে? আপনারা বলুন, আপনাদের মতামত কিন্তু অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন যে এই ধরনের উকিলকে আমাদের দেশে প্রয়োজন আছে কি নেই। এরপরে উনি কি বলছেন সেটাকে শুনবো।
প্রসিকিউশন করুক না, ঠিক আছে। যদি ছেলেটি, আমি তারপরেও আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, যদি ছেলেটি অন্যায় করে থাকে তার শাস্তি হবে, আর যদি ছেলেটি not guilty হয়, আমি আশা করব তখনও প্রেস এইটা দেখাবে যে প্রেস যে প্রচারটা করেছিল সেটা ঠিক নয়। নির্যাতিতা যে অভিযোগ করছে সম্পূর্ণ মিথ্যে কথা বলছে কিনা আপনারা তো তাদের কপি পেয়েছেন, আপনারা তার মধ্যে দেখে বুঝতে পারছেন। আচ্ছা আপনারা আমাকে বলুন তো, একটা ঘটনা ঘটেছে রাত্রি 10:30টায় হলো, এটা আপনারা দেখেছেন, আমিও আপনাদের দেখে দেখেছি, প্রথম দিন আমি ছিলাম না, আমি আপনাদের প্রেসের মাধ্যমে দেখছিলাম।
ভুল বলছে, 10:30টায় ঘটনা ঘটেছে, দেখেছেন কি করে ভুল বলছে, মানে কিভাবে কিভাবে বিক্রি হয়ে গেছে ভাবুন, কি করে ভুল বলছে যে রাত্রি 10:30টায় ঘটনা ঘটেছে। বাকিটা কি বলছে একটু শুনি, তারপরে বলছি।
10:30টার ঘটনা পরের দিন 4:45-এ গিয়ে দেখা যাচ্ছে উনি কমপ্লেন করলেন, তারও আশা করি তারও ঘন্টা খানেক পর মেডিকেল লিগাল হয়েছে ওনার। একটা মহিলা ওইটুখানি টাইমের মধ্যে একবারও নিজেকে ওয়াশ করেনি বা ইউরিন করেননি।
ভাবুন ভাবুন কিভাবে কেস সাজাচ্ছে, কেসটাকে কিভাবে ও গোলগাপ্পা বানাচ্ছে, মানে জিলাপির মতন পেঁচাচ্ছে, দেখেছেন? কেসটাকে এইভাবে টেনে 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 নিয়ে গিয়ে লাস্টে প্রমাণ করাবে যে এ তো একদম নির্দোষ, নির্দোষ, এ তো আর এর নামে এইসব কাজ কিছু করেনি, এসব ঘটনা এর নামে কিছু হয়নি, এগুলো টোটালটাই একদম ইয়ে। মানে তখনই ও মেয়েটাকে রেপ করার পরে সে ওখান থেকে বেরোনোর পরে তার মাস্টারমশাইকে সে ফোন করেছে, ফোন করার পরে তার বাবাকে সব কিছু জানিয়েছে, জানিয়ে ওখান থেকে ও থানায় গেছে, থানায় গিয়ে ওখান থেকে থানায় এফআইআর করেছে, এফআইআর করে তারপরে সে বাড়ি গেছে। আর ইয়ে কী করে মিথ্যা কথাটা বলে গেল, আপনারা শুনলেন না কি করে মিথ্যা কথাটা বললো? মানে এই ধরনের উকিলকে না আমার মানে মুখে গালাগালি আসছে, আমি এত গালাগালি আসছে যে সে গালাগালি আমি অডিয়েন্সের সামনে আমি ইউটিউবের গাইডলাইন্স অনুযায়ী না আমি এই গালাগালি দিতে পারি না, নাহলে আমি একে এমন গালাগালি আমি এই ভিডিওর মাঝখানে ওকে শোনাতাম যে ও জিন্দেগিভর জীবনে কোনো দিন এই ধরনের গালাগালি ও শোনেনি। তারপরে উনি কী বলছে শুনি।
তাহলে কোথা থেকে পাওয়া যাচ্ছে? এর জন্য আইনজীবী হতে হয় না। আপনারা তো ক্রিমিনাল রিপোর্টার, আপনারা তো জানেন এরকম আপনারা অনেক দেখেছেন। এই কথাগুলো তুলে ধরা উচিত।
তাহলে আপনার মক্কেল অত রাত অব্দি কলেজে কি করছে?
ইনহেলারের কথা আজকে কোর্টে বলা হলো।
আমার মক্কেল একা ছিল না, আমার মক্কেলের সঙ্গে তো ওই ভিকটিমও ছিল। তাহলে এবার আপনি বলুন, একটা ভিকটিম কি করছিল তখন ওই রাতে?
ভিকটিমকে আটকে রাখা হয়েছে
এই কথাটা তো অভিযোগে পাচ্ছেন, সেই জন্যই তো আমি সিডিআরটা কল ফর করতে বলেছি যে
অভিযোগে পেয়েছেন, এছাড়া পাননি, অভিযোগে ছাড়া পাননি। ওকে আটকে রাখলো, ওকে আটকে রেখে ওকে জবরদস্তি করালো, সিসিটিভি ফুটেজও পাওয়া গেছে, আমি মানে সিসিটিভি ফুটেজও পাওয়া গেলো, প্রমাণও হয়ে গেল, সব কিছু পরীক্ষা সরে গেল, এফএসএল সব কিছু প্রমাণ করে নিল, সব কিছু যেসব ওখানে সব গেছিলেন সব চেক করতে, সব সার্ভে করতে, সার্ভে করার পরে টোটাল সব কিছু জিনিস এভিডেন্স সব কিছু পাওয়া গেল। আর এ বলছে যে ওটা অভিযোগ উঠেছে, মানে ইনার সেই ক্ষেত্রে আসছে যে এটা অভিযোগ, এটা অভিযোগ, এইরকম কোনো ঘটনা ঘটেইনি। এবারে উনি কি বলছেন শুনি।
তাকে আটকে রেখে দেওয়া হয়, সে কি তার বাবা মাকে কোনো কিছু জানিয়েছেন ফেসবুকে? না, তিনি ফোন করেছেন।
ভাবুন, বাবা মাকে জানাবে ফেসবুকে, সে তাকে মানে কোনো মহিলাকে কেউ যদি রেপ কেস করে, কেউ যদি রেপিং টাইম পেয়ে তাকে কি করবে, অন্য লোকে বলবে ভাই তুই এটাকে আমার ফেসবুকে ছেড়ে দে, দিলে আমার এটা সবাই দেখুক, সবাই দেখলে তারপরে আমার সবাই জানবে, জেনে তারপরে আমার পুলিশ অ্যাকশন হবে, আমার সব কিছু প্রমাণ হবে। মানে কি ধরনের এত নোংরা মানে ইয়ের মনোভাব, মানে কি ধরনের বাজে, এত ছোট লোক, আমি এইরকম উকিল আমি জীবনেও কোনোদিন দেখিনি। আমারও মানে 40-42 বছর বয়স হলো, এইরকম বয়সের মানে এইরকম ধরনের উকিলে পাস করে এসছে, কি এসব ঘুষ দিয়ে এ উকিল পরীক্ষা করে এসছে, কি এই ধরনের এ মানে গুন্ডামি করে এই উকিল পাস করে এসছে, সেটাও না খুব বোঝার ব্যাপার। এবার উনি কি বলছে শুনুন, মানে এত নোংরা, ফেসবুকে ও জানায়নি কেন ওর বাবা মাকে, আর ফেসবুকে কেন সে এইসব জিনিস করেনি, মানে কাকে কি ধরনের কথা বলতে হবে সেটাও ও জানে না, মানে কি ধরনের কথা বললে কি হবে, একে উকিল মানে ছাড়ুন। এবারে উনি কি বলছেন শুনুন,
না
তো অভিযুক্ত তার কাছে ছিল বলে তিনি দাবি করেছেন।
না না না, সেই যদি রাখাও থাকে তারপরে উনি বেরিয়ে কাকেও কেউ জানিয়েছেন?
তারপরে বাবাকে ফোন করেছেন, তার অভিযোগে লেখা
ফোন করেছেন বলছেন, ফোন করেছেন বলছেন নিয়ে যাওয়ার জন্য। ওনার বাবাকে জানানোর পর সঙ্গে সঙ্গে ওনার বাবাকে নিয়ে থানায় কেন গেলেন না?
এবং তারপরে গোটা ঘটনা বাবাকে জানিয়েছেন, সেটাও লেখা।
কেন ওয়েট করলেন পরের দিন 4:45 অব্দি? এই কথা।
কি কত মিথ্যে কথা বলছে শুনুন, কত মিথ্যে কথা বলছে।
তার বাবা মাকে জানায়নি, তার পরের দিন অবধি সে অপেক্ষা করেছিল, পরের দিন অপেক্ষা করে সে থানায় গেছে, থানায় গিয়ে পরের দিন সে রিপোর্টিং করেছে। তার আগে দুদিন ধরে সে বসে আছে, সে ভাবছে যে আমার তো কিছু হবে না, কিছু হবে না, আমার থানায় গিয়ে কোনো লাভ নেই। মানে এর কথাবার্তা অনুযায়ী এটাই যে সে থানায় গেল না কেন, মানে সব কিছু প্রমাণ পাওয়া গেল, সব কিছু হয়ে গেল, মানে তারপরে উনি কী বলছেন শুনি।
আপনারা তুলে ধরলেন না। ইনহেলার যেটা কেনা হয়েছে সেটার জন্য এই যে ভিকটিম আছেন ওনার একটা প্রথম থেকে বরাবরই ওনার একটা শ্বাস প্রশ্বাসের প্রবলেম আছে। এইটা তো যদি ধরুন আপনাদের মধ্যে যদি কারোর প্রবলেম হয়, আমি মনে করি যে এক্ষুনি সেটা আমরাও কেউ না কেউ করবো আপনাদেরকে একটা ইনহেলার, বা আমিও যদি আপনার সঙ্গে বলতে হতো শ্বাসকষ্ট হয় আপনারাও এনে দেবেন। এটা তো হিউম্যান নেচার। না না, সরকারি আইনজীবী তো অনেক কিছু বলতে পারেন, এখন ছুঁচো গিলে নিয়েছেন আর বার করবেন কি করে? উনি নিজেও জানেন এই ঘটনাটা কি ঘটনা, কিন্তু কিছু তো করার নেই। আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, আপনারা চতুর্থ স্তম্ভ, ওনাকে সেই জন্য এই কথাগুলো বলতে হচ্ছে। আমাকে একটা কথা বলুন তো, এতদিন পর্যন্ত তো কেউ করেনি, ওই কলেজের ছাত্রী উনি ঢুকেছেন কতদিন হয়েছে? আমাদের কাছে তো এরকম অনেক এভিডেন্স আছে, পরে আপনাদের কাছে আস্তে আস্তে দেবো যে ওই ছাত্রী আর কি কি করেন। কিন্তু
ভাবুন ওই ছাত্রী আর কি কি করে, মানে ও যে ও কোথায় কোথায় রোমান্স করে, কোথায় কোথায় শুয়ে, কোথায় কোথায় কি করে, এ সব কিছু জেনে গেছে। এর কাছে সব কিছু এভিডেন্স আছে, মানে এর কাছে সব কিছু এভিডেন্স আছে। মানে এ ওকালতি করে কি, মানে এইসব কলেজের মেয়েরা কোথায় কি যায় কি করে তার এভিডেন্স এ জোগাড় করে। তার মানে ভাবুন আপনারা এ কেমন ধরনের চরিত্র লোক, মানে চরিত্রের লোক, মানে এ উকিল, মানে এ কী ধরনের এ কাজ, মানে কোর্টে গিয়ে ওকালতি করে কি মানে না এইসব জিনিস করে বেড়ায় যে কার কখন কি রেপ হচ্ছে, কে কোথায় যাচ্ছে, কোন মেয়ে কি করছে না করছে, কার সঙ্গে তার অ্যাপিয়ার আছে, সে কোথায় খাচ্ছে দাচ্ছে শুচ্ছে উঠছে বসছে, সব কিছু খবরে সব জায়গায় প্রতিটা মেয়ের পিছনে লোক লাগিয়ে রেখেছে। না হলে তো দু নম্বরই পয়সা আসবে না, দু নম্বরই পয়সা না এলে তো বাকি মানে এদিক ওদিক ঘুরতে পারবে না, এদিক ওদিক যেতে পারবে না, সব মানে বড় বড় দু নম্বরই নোট লাগবে, বড় বড় দু নম্বরই নোট না এলে বাকি কাজগুলো হবে না। শুনি এবারে আর কি বলছে।
যেহেতু উনি এখন ভিকটিম লেডি, না তো ওনার নাম বলতে পারবো, না তো আপনাদের সামনে কিছু আমি এখন প্রডিউস করতে পারবো। কিন্তু কোর্টের কাছে আমি যেরকম ভাবে বলার যে ভিকটিম এ কি কি করেন সেগুলো আমি কোর্টকে বলতেই পারবো।
কিন্তু মনোজিতের বিরুদ্ধে তো এর আগেও একাধিক অভিযোগ রয়েছে,
না, অভিযোগ যারা তারা কেউ সামনে এসে বলেনি, এখন চাপে পড়ে হয়তো অন্যরকম রাজনৈতিক চাপ আছে, সেই জন্য সব বলছে।
মামলা হয়েছে, কেস হয়েছে।
ওর নামে কোনো কেস নেই, এ বলছে তার নামে কোনো কেসই নেই। এত কেস, এত প্রমাণ, এত এফআইআর, যাদের সব কিছু প্রমাণ পাওয়া গেল, এ বলছে আমার ওর তো কোনো কেসই নেই, এ তো একদম ফলস, একদম ফলস। মানে কত মিথ্যাবাদী, এই মিথ্যেবাদী, এইসব ওকালতি করা ছেড়ে দে, পশ্চিমবাংলাটাকে একদম স্বাধীনভাবে রাখ। এই ধরনের সব মিথ্যা অপবাদ দিয়ে এইসব লোকদের, এইসব ক্রিমিনাল লোকদের বাঁচিয়ে রাখিস না। এইসব ক্রিমিনাল লোকদের আমাদের পশ্চিমবাংলাতে কোনো প্রয়োজন নেই। একে পাবলিকের হাতে ছেড়ে দাও। আমি বলছি তো পাবলিকের হাতে ছেড়ে দাও, পাবলিক ওকে, পাবলিকের কোটাই ওকে পাবলিক সাজেস্তা দিয়ে দেবে যে পরিণতিটা কী হয়। বুঝতে পেরেছিস? ও ফালতু কথা বলে ফালতু করে কোর্টটাকে বিভ্রান্তি করিস না, পাবলিককে বিভ্রান্তি করিস না। পাবলিক যদি একবার খ্যাপে না, তাহলে তোদের মতন উকিলকে সাহেস্তা করতে একদম লেগে পড়বে কিভাবে করতে হয়।
শুনি এবার কি বলে।
শুধু এফআইআর হয়েছে থানায়।
না না, যে কেসগুলো শুনুন শুনুন শুনুন, রাজনীতি করতে গেলে এরকম অনেক রাজনৈতিক নেতা আছে, তাদেরও অনেক মামলা হয়েছে। এমনকি আপনাদের এরকম অনেক রিপোর্টার আছে যারা সত্যি ঘটনা করতে গিয়ে 354-এর মামলা খেয়েছে। কই তখন তো আপনারা বলেননি যে এই কতটা ঘটনাটা সত্য ঘটনা, তখন তো আপনারা প্রত্যেকটা প্রেস বলেছেন এটা মিথ্যে ঘটনা, তখন আমাদের একটা আইনজীবী সংগঠনও বলেছিল এটা মিথ্যে ঘটনা। তাহলে যে কোনো কারোর বিরুদ্ধে অভিযুক্ত হলেই কাউকে আপনারা বানিয়ে দেবেন না।
আপনার বক্তব্য অনুযায়ী তাহলে আপনার মক্কেল তিনি ধর্ষণ করেননি, তিনি
আমার মক্কেল করেন। আমরা যেহেতু এখন এই মুহূর্তে আমাদের প্রসিকিউশন, এখন আমরা বলেছি প্রসিকিউশনকে সহযোগিতা করব, আগে হয়ে যাক, পরের ডেটে আরো জানবেন।
আপনি তাহলে স্বীকার করছেন যে ঘটনাটা কলেজে ঘটেছে।
কলেজে ঘটেছে, কোথায় ঘটেছে আমি কিচ্ছু বলতে পারবো না আপনাদেরকে এখন। আমি এইটুখানি জানি কলেজে ওখানে ওই সময় অনেকেই উপস্থিত ছিলেন।
তার মানে ভাবুন, উনি কিছুই জানেন না, উনি কিছুই জানেন না। আর উনি যে কথাগুলো বললেন, কথাগুলো শুনতে ভালো লাগলো। মানে কি ধরনের উকিল সে, মানে এরকম ঘটনা তার মক্কেল করেইনি। আর এই ধরনের ঘটনাতে তার মক্কেল কোনোদিন এইসব ধরনের এইসব রেপিং কেসে এইসব মানে ওকে কাউকে গরম করা, কাউকে অ্যাটাক করা বা কাউকে টর্চার করা, এইসব কাজ ওর মক্কেল কোনদিন করে না। আর এর নামে কোনো কেস নেই, এগুলো সব পুরো কেসগুলোকে সাজানো হয়েছে। আর রাজনীতির মধ্যে এগুলো সব পড়ে গিয়ে রাজনীতিরা যার যার যেসব রাজনীতি চলছে আমাদের পশ্চিমবাংলাতে, সেই সব রাজনীতির শিকার হয়ে গিয়ে এইসব কাজগুলো করে বেড়াচ্ছেন। মানে টোটাল ওনার বার অ্যাসোসিয়েশন থেকে যেভাবে ওনার কাছে প্রেশার ক্রিয়েট করা হলো এবং চারিত্রের দিক থেকে যেভাবে ওনার কাছ থেকে মানে প্রেশার এলো, প্রেশার আসার সাথে সাথে উনি পাল্টি খেয়ে গেলেন। মানে এমনভাবে পাল্টি খেয়ে গেলেন উনি বুঝে গেছেন যে না আর হবে না, এবার আমি যদি এই ধরনের কথাবার্তা বলতে থাকি তাহলে পাবলিক মনে হয় রাস্তাকে আমাকে মানে ধরে পেটাবে, মানে আর আমার কোনো বাঁচার কোনো রাস্তা নেই। এবারই সাথে সাথে 24 ঘন্টার মধ্যে উনার মানে পুরা কথাবার্তা টোটালটাই একদম চেঞ্জ হয়ে গেল। শুনুন এবার উনি কি বলছেন।
আজ এই মনোজিতের আইনজীবী রাজু বাবু তিনি ঠিক কি বলেছেন একবার শোনায় শুনবো।
এই লাভ বাইট যেটাকে আপনি বলছেন, এর পারিপার্শ্বিক যে মেডিকেল রিপোর্টস গুলো সেগুলো হাতে পেয়েছেন? মানে আমি অ্যাকিউজ স্পষ্ট করে বলতে গেলে মেডিকেল রিপোর্ট, অ্যাকিউজড মেডিকেল রিপোর্টের কথা বলছি।
না, আমরা কে করে পাবো? আমরা যতক্ষণ না চার্জশিট হবে না ততক্ষণ তো পাবো না। আমরা যতটা জানতে পারছি, যেরকমভাবে আমাদেরও তো সূত্র থাকে কিছু, সেই সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে অ্যাকিউজডের একটা বডিতে একটা চেক আপ হয়েছে, সেখানে এই লাভ বাইটের জায়গাটা আছে।
সেই লাভ বাইটের সঙ্গে এই কেসের কি সম্পর্ক? আমি স্পষ্ট করে আপনার কাছে জানতে চাইছি, সেই লাভ বাইটের সঙ্গে এই কেসের কি সম্পর্ক? কারণ আপনারাই গতকাল যে বয়ান দিয়েছেন সেখানে এটা মনে হচ্ছে যে লাভ বাইট আপনি বলতে চাইছেন যেন কোথাও গিয়ে এই লাভ বাইটটি একদম ধর্ষিতারই লাভ বাইট।
না, আমি এরকম কোনো কথা একবারের জন্য বলিনি। আমি বলেছি ধর্ষণ হওয়ার সময় যদি কোনো কারোর গায়ে আঁচড়ের দাগ যখন নেই, লাভ বাইট আছে, তাহলে এটা ধর্ষণ কেন?
এবার লাভ বাইটটা কিভাবে আসবে সেই জন্য তো পুলিশ কাস্টাডিতে গেছে, দেখা যাক না পুলিশ তদন্ত করে নিয়ে আসুক। 8 তারিখ কি রিপোর্ট দেয়, আমি 8 তারিখ আপনাদেরকে ফার্দার বলতে পারব।
এটার সঙ্গে সেটা ধর্ষিতারই তৈরি করা, সেটা আপনি কি করে জানেন?
আমি তো একবারের জন্য বলিনি ধর্ষিতার, আপনারা ভালো করে আরেকবার শুনে নেন কি বলা আছে। আমি বলেছি ওর গায়ে একটা লাভ বাইট পাওয়া গেছে, কোনো আঁচড়ের দাগ পাওয়া যায়নি, এই কথা বলেছি। এটা বলে যেটা রেপ না, তখন কি আপনারা আসবেন? তখন
এখনো পর্যন্ত তো গ্যাং রেপের সেকশনস অ্যাড করা হয়েছে, সেখানে আপনি কি করে বলছেন এটা রেপ নয়, ধর্ষণ হয়নি? আপনি কি করে বলছেন এটা ইন্টেনশনালি মানে বা সহবাস হয়েছিল, মানে ধর্ষণ হয়নি মানে সহবাস হয়েছে, আপনি যেটা বলতে চাইছেন সেটা কি করে আপনি বলছেন?
এ তো সাবজুডিস ম্যাটার, আপনারাও যতটা ইনফরমেশন পাচ্ছেন আমিও তো ইনফরমেশন পাচ্ছি, আপনারাও যেরমভাবে জানছেন তার থেকে বেশি আমি জানছি, আমি ফিল্ডে গিয়ে জানার চেষ্টা করছি। যে ভিডিও বলা হচ্ছে সেরকম কোনো ভিডিও না, ওখানে যারা আলোচনা করছে সেরকম কোনো ভিডিও থাকতে পারে, যে ইউনিয়ন রুমের মধ্যে সব বসে আছে গল্পগুজব করছে সেরকম ভিডিও।
মানে আপনাদের কাছে এরকম কিছু আসেইনি যে ভিডিও সিজ হয়েছে, তাহলে বলছেন পুলিশই তদন্তে গাফিলতি রয়েছে।
পুলিশের তদন্ত গাফিলতি আমি সেই কথা বলছি না, ভিডিও এসেছে কি আসেনি সেটা পুলিশই বলতে পারবে, কিন্তু এরম কোনো ভিডিও আছে কিনা আমার সন্দেহ আছে যেখানে রেপ হচ্ছে।
উনি কি কোনো ভিডিও রেকর্ড করেছিলেন কি করেননি, এটা আমি একটু স্পষ্টভাবে স্যার আপনার থেকে জানতে চাইছি। উনি কি ভিডিও রেকর্ড করেছিলেন বা ওই মুহূর্তে ওখানে যারা ছিলেন তারা কি কোনো ভিডিও রেকর্ড করেছিলেন?
As per my client instruction, client যেটা বলেছেন যে এরম কোনো ভিডিও সে কোনো রেকর্ডিং করেননি।
আমার এইসব ইনফরমেশান দেওয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক করবেন এবং চ্যানেলে প্রথম হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অপরকে জানানোর জন্য একটু বেশি বেশি করে শেয়ার করবেন। এই ধরনের উকিল আমাদের সমাজে কোনো প্রয়োজন নেই। আওয়াজ আগে উঠিয়েছি, এখনও উঠাচ্ছি, ভবিষ্যতে উঠাবো। আমি স্বপন, আপনারা দেখছিলেন ALANGIRI VLOG CHANNEL. নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয় হো।